রাজনৈতিক অভিজ্ঞতা ইউসুফ পাঠানের আছে বলে আমার মনে হয় না।
উনি তো রাজনৈতিক দলে আগে কোনোদিনও নামেননি।
দে, ভিরন এরা যারা দাঁড়িয়েছেন অনেক জায়গা থেকে, তো তাদেরও তো রাজনৈতিক জ্ঞান আছে।
টক্কর হবেই, ক্রিকেটার তো ক্রিকেটারই হয়। বহরমপুরের বাঘ হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী।
বহরমপুরটা তো বিজেপির গড়, মানে এখনো হয়নি সেভাবে।
bjp জিতবে,
চান্স আছে তৃণমূলের জেতার।
ডিপেন্ড করে। ডেমোক্রেটিক রাইট যেন কারো ভায়োলেট না হয়, সবাই সুস্থভাবে vote দিক।
berhampore লোকসভা কেন্দ্রে রয়েছে জনমত সংগ্রহ করছে, আর আমাদের মধ্যে পেয়ে গিয়েছে একদম ইয়ং জেনারেশনকে, যারা এবারে নতুন ভোটার, তাদের মধ্যে ঠিক কিরকম উৎকণ্ঠা রয়েছে, তাদের সঙ্গে তারা কাদেরকে vote করতে পারে, কার পাল্লা ভারী বলে তাদের মনে হচ্ছে, তাদের কাছ থেকে জিজ্ঞেস করবো। বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরী পাঁচবারের সাংসদ, তিনি আবার প্রার্থী। অন্যদিকে দেখা যাচ্ছে ইউসুফ পাঠানকে প্রার্থী করা হয়েছে, চেনেন তাকে?
হ্যাঁ চিনি।
আমার মনে হচ্ছে ইউসুফ পাঠান বা যেই দাঁড়াক তৃণমূলই জিতবে, কারণ জিতে এসছে প্রত্যেক বছরই। বিধানসভাতে তো তৃণমূল জিতেছে, এবারও আসা যায় যে তৃণমূল জিততে পারে, মানে চান্স আছে তৃণমূলের জেতার, ডিপেন্ড করে এটা।
এটা ডিপেন্ড করে কাজের ওপরে।
ভেরি ভেরি
অধীর রঞ্জন চৌধুরীকে চেনেন?
অবশ্যই চিনি,
কি মনে হচ্ছে এবার হাড্ডাহাড্ডি টক্কর হবে?
অবভিয়াসলি হবে হাড্ডাহাড্ডি টক্কর। এবং আমার মনে হয় আমাদের এই চত্বরে bjp জিতবে, কারণ অধীর রঞ্জন চৌধুরী একটা সময় আমাদের যা হেল্প করেছে, কিন্তু তার পাশাপাশি এখন যে মানে টক্কর চলছে tmc এবং বিজেপির মধ্যে, তো tmc বিজেপির মধ্যে টক্কর চলাতে অধীর রঞ্জন চৌধুরীর যে দল সেটা হচ্ছে congress, সেই দল এখন ডাউন হয়ে গেছে। তো ডাউন হওয়ার ফলে এখন যে লড়াইটা,
নির্মল কুমার সাহা প্রার্থী চেনা আছে?
হ্যাঁ হ্যাঁ চেনা আছে, হুম হুম ডাক্তারবাবু,
ডাক্তারবাবু জনপ্রিয়তা রয়েছে,
হ্যাঁ অবশ্যই রয়েছে, অবশ্যই টক্কর চলবে।
কি মনে হচ্ছে টক্কর দিতে পারবে?
কিন্তু ইউসুফ পাঠান গুজরাটি যেহেতু লোক, তাই জন্য টক্করটা হবে, বাট সেরকমভাবে হবে না, সমানে সমানে হবে।
সমানে সমানে হয়তো হবে না, সমানে সমানে হবে না, কারণ বহরমপুরবাসী যেভাবে মানে অ্যাকাস্টামড এতদিন ধরে, এবার তাদের যে পলিটিক্যাল আইডিওলজি সেটা হয়তো নাও ম্যাচ করতে পারে কিছুটা। আর to some extent Trinamool, Congress, B J P এই তিনটের মধ্যে এখনো পর্যন্ত তৃণমূল যেহেতু লিডিং পার্টি, মানে এমপি election এ বলছি না, যেহেতু বহরমপুরের মধ্যে, তো মনে হয় তৃণমূল, bjp, congress এর মধ্যেই মানে লিমিটেড থাকবে, ফাইটটা লিমিটেড থাকবে, এটাই আর
খুব টাফ ফাইট হবে বলে মনে হচ্ছে।
মনে হয়। কারণ এমপি election এ কেউ নিজের সিট ছাড়তে চাইবে না প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে যে এতদিন ধরে অধীর রঞ্জন চৌধুরী যেভাবে লড়ে এসছেন, এবার ইউসুফ পাঠান নতুন হয়ে যেভাবে লড়বেন আর কি, আর নির্মল কুমার সাহা যেরকম জনপ্রিয়তা আছে, তো তিনজনের মধ্যে যে ফাইটটা হওয়ার কথা আর কি, সেভাবে একইভাবে হবে।
এর মধ্যেই দেখা গেলো অনেকগুলো মতের সৃষ্টি হয়ে গেল, কি মনে হচ্ছে কে জিততে পারে, কে পাল্লা ভারী হতে পারে?
জিততে দেখুন, এখনও রুলিং পার্টি যেহেতু আমাদের এখানে পৌরসভার tmc র এবং সরকারও tmc, তো আপাতত tmc টাই আমি এগিয়ে রাখবো। কারণ বিজে এখন bjp ও ধরুন এখানে nirmalsaha দাঁড়িয়েছে ঠিকই, বাট nirmalsaha সাথে অধীর রঞ্জন চৌধুরী একটা ভালো টক্কর হতে পারে। এবং tmc থেকে yusufpathan, যিনি ভারতীয় ক্রিকেটার ছিলেন একটা টাইম প্রাক্তন ক্রিকেটার, তো সে তার সাথেও একটা হতে পারে। বাট এখানে অধীর চৌধুরী এর থেকে সাথে nirmalsaha একটা ভালো টক্কর হতে পারে, কারণ তারা এখানকার স্থানীয় এবং ইয়ে বাইরে থেকে এসে ইউসুফ পাঠান, তো আপাতত টিএমসিকে এগিয়ে রাখছি, বাট টক্কর তিনজনের মধ্যেই হবে আর কি।
আর এই যে ইউসুফ পাঠানকে প্রার্থী করা হয়েছে, নিউ জেনারেশন তোমরা অনেকেই ক্রিকেটার হিসেবে তার একটা ভালো পরিচিতি রয়েছে, এই যে ক্যাম্পেনে বেরোবেন, গতকালই দেখা গেল এক যখনই প্রথমবার নেমেছেন অনেক মানুষের ঢল হয়েছে, এই জনপ্রিয়তাটা কোথাও গিয়ে প্রভাব ফেলবে না, একটু নাড়া দেবে না বলে মনে হচ্ছে?
না, মনে হচ্ছে না, কারণ রাজনৈতিক অভিজ্ঞতা ইউসুফ পাঠানের আছে বলে আমার মনে হয় না। সে জায়গায় দাঁড়িয়ে তৃণ
তিনি ক্রিকেটার হিসেবে ক্রিকেটার তো ক্রিকেটারই
ক্রিকেটার তো ক্রিকেটারই হয়,
হ্যাঁ, ক্রিকেট।
হয়।
ক্রিকেটার অবভিয়াসলি ক্রিকেটার তো ক্রিকেটারই হয়। উনি তো রাজনৈতিক দলে আগে কোনোদিনও নামেননি, এবার প্রথমবার নেমেছেন। যাই হোক, সেরকম ব্যাপারটা ফাইট না হতেও
সেরকম ব্যাপারটা না হয়তো।
আমরা চাইবো তিনি এখানকার মানে berhampore লোকসভা কেন্দ্রের একটি জয়ী প্রার্থী হোক, কারণ প্রত্যেকবারই এক প্রার্থী জিতাটা তো ঠিক না, মানে কিছু কিছু আলাদা।
পারে এবার।
পঁচিশ বছরের কাজ করেননি উনি?
কিসে?
adhirranjanchowdhury পঁচিশ বছর এতদিন ধরে রয়েছেন, পাঁচ বছরের পাঁচবারের সাংসদ, কিছু কাজ করেনি, প্রেডিক্ট কোথায়?
না, এগুলো এগুলো বলাটা মানে প্রেডিক্ট করা, এগুলো
পাঁচ বছরের কাজ বলবে তো, গত পাঁচ বছরের বলো।
না কাজ বলবেন না, উনি যেরকম বললেন যে প্রেডিক্ট করা বলতে একজন অভিনেতা সে রাজনীতিক মানে জ্ঞান রাখবে না, এটার কোনো মানে কন্ডিশন নেই। কারণ হচ্ছে যে দে ভিরন এরা যারা দাঁড়িয়েছেন অনেক জায়গা থেকে, তো তাদেরও তো রাজনৈতিক জ্ঞান আছে। এবার এটা বলা ভুল যে একজন মাল্টি ট্যালেন্টেড হতে পারেন না। তো এবার কেউ অভিনয় মানে অভিনয় করছে, কেউ ভোটে দাঁড়াচ্ছে, তো এবার পুরোটাই তাদের কাজের উপর ডিপেন্ড করছে। এরকমও হয়েছে যে
টাইম দিতে পারবে যদি ইউসুফ জিতে যায়?
হ্যাঁ পারবে, আশা করি পারবে, কারণ তখন ওইদিকে অতটা মানে ঝুঁকে পড়বেন না হয়তো উনি, কারণ উনি রিপ্রেজেন্টেটিভ হচ্ছেন। তো যখন এতজনের রিপ্রেজেন্টেটিভ হচ্ছে, এটা ওনার মোরাল রেসপন্সিবিলিটি হয়ে যাচ্ছে, ইভেন লিগাল রেসপন্সিবিলিটি হয়ে যাচ্ছে যে আমাদের রক্ষা করা আর কি, মানে যে কনস্টিটিউয়েন্সি দাঁড়াচ্ছেন ওখান থেকে ওখানে রক্ষা করাটা ওনার কাজকর্ম হয়ে যাচ্ছে। তো ওই জন্য উনি টাইম দেবেন, আশা করা যায় টাইম দেবেন।
তাহলে একটা ত্রিমুখী সংগ্রাম, একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে।
হ্যাঁ হবে, কিন্তু আমি আমার একটা সিদ্ধান্তেই অটুট থাকবো, সেটা হচ্ছে খেলোয়াড় খেলোয়াড়ই হয় এবং ডক্টর ডক্টরই হয়, ঠিক আছে, এবং যিনি পলিটিশিয়ান তিনি পলিটিশিয়ানই হয়, ঠিক আছে।
ডক্টর ডক্টরই হয় এবং যিনি পলিটিশিয়ান তিনি পলিটিশিয়ানই হয়।
আগে যেহেতু তিনি কোনোদিনও পলিটিক মানে রাজনৈতিক দলে নামেননি, ওই সেই জন্য তার সঙ্গে যে বিজেপির যে হাড্ডাহাড্ডি লড়াই সেটা না হতেও পারে। আর যদিও বা হয় তাহলে এখানে কংগ্রেসও ছেড়ে কথা বলবে না, কারণ এখানে আমরা যেটা জানি যে বহরমপুরের বাঘ হচ্ছে adhirranjanchowdhury।
বলছে বহরমপুরের বাঘ, ইউসুফ কিছু করতে পারবে না।
না, বহরমপুরের বাঘ কথাটা ঠিকই বলেছেন, কারণ ও এখানে adhirranjanchowdhury যেহেতু যেহেতু এখানকারই বাসিন্দা, তো adhirranjanchowdhury জেতার প্রবণতাটা বেশি আছে, এখনও আছে, কিন্তু টক্কর হবেই, তিন ত্রিমুখীতে টক্কর হবে। কারণ ও যে একটা কথা বললো, ডাক্তার ডক্টর, ক্রিকেটার ক্রিকেটার এবং পলিটিশিয়ান পলিটিশিয়ানই হয়, তো এর মধ্যে আর
বহরমপুরের দেওয়ালে লেখা রয়েছে বহরমপুর নিজের ছেলেকেই চায়, কি মনে হচ্ছে?
এবার বহরমপুর বহরমপুরের ছেলেটাকে সেটা তো দেখতে হবে না। এবার কেউ মনে করছে adhirranjanchowdhury তার ছেলে, কেউ মনে করতেই পারে, সেটা তার পার্সোনাল ব্যাপার না যে সে কীরকম মনে করছে।
মনে করছে ইউসুফ বহরমপুরের ছেলে?
তবে এতদিন ধরে যেভাবে কাজকর্ম হয়ে আসছে তাতে Adhir Ranjan Chowdhury জেতার অনেকটাই চান্স আছে, কারণ পাস্ট রেকর্ড যা বলছে, কারণ berhampore মানুষ অনেকদিন ধরে ওনাকে সাপোর্ট করছেন, আর যেহেতু উনি পার্মানেন্ট রেসিডেন্ট এখানকার, আর বাকি
nirmalsaha তো পার্মানেন্ট রেসিডেন্ট, তিনিও তো বহরমপুরের ছেলে।
এবার কিন্তু কিন্তু bjp র তো বহরমপুরটা তো bjp র গড় মানে এখনো হয়নি সেভাবে, তো যেহেতু congress এর গড় হয়ে আছে ওই জন্য এবার নির্মল কুমার সাহা যদি সেরকম কাজকর্ম করেন অবশ্যই জিতে যাবেন। এটা পুরোটাই এটা পুরোটাই পাবলিকের উপর ডিপেন্ড করছে কে কীভাবে কাকে vote দিচ্ছে, আর এটাও ডিপেন্ড করে যে কে কতটা ফেমাস আর কি। কারণ নির্মল কুমার সাহা যতটা কাজ করতে পারবেন অধীর চৌধুরী তার থেকে বেশি করতে পারেন, কিংবা অধীর চৌধুরীর থেকে নির্মল কুমার সাহা বেশি করতে পারেন। তো এটা পুরোটা মানে লোকজনের উপরে ডিপেন্ড করছে। এটা কি বলবো, কনস্টিটিউশনাল রাইট সবারই vote দেওয়া। এবার আমার একটাই কথা যে ডেমোক্রেটিক রাইট যেন কারো ভায়োলেট না হয় এই সামনের ভোটে, আর এটাই আর কি যে সবাই সুস্থভাবে vote দিক, এটাই।
Thank you so much সকলকে। নতুন প্রজন্মের ভোটার, নতুন ভোটার, তারা বলছেন যে হাড্ডাহাড্ডি টক্কর হবে। এবার berhampore লোকসভা কেন্দ্রে তিন প্রার্থীর মধ্যে ত্রিমুখী সংগ্রাম কতটা জমে ওঠে সেই দিকে থাকবে আমাদের নজর। আপনারা দেখতে থাকুন The Wall, কারণ খবর এখন এখানেই।